শুরু। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। গতকালকে আমরা এখানে ছাদ ওয়ারিং করলাম। ছাদ ওয়ারিং করার পরে আপনার এখানে তিনটা জিআই পাইপ আছে, এদিকে আসো, কাছে আসো। এখানে তিনটা জিআই পাইপ ছিল একসঙ্গে, এদিকে আসো না, আরো আসো। এখানে তিনটা জিআই পাইপ আছে পুরা পাশাপাশি, মানে এক একটার থেকে আরেকটার দূরত্ব আপনার 100তেও গ্যাপ নাই। এখন এইখানে এই যে জিআই পাইপ দিয়ে আপনার পানি লিকেজ করে, বাড়িওয়ালারে বলছিলাম যে ভাই এই সম্পূর্ণ এই পাইপগুলো চেঞ্জ করে দেন। বাড়িওয়ালা বলছে যে করার প্রয়োজন নাই। এদিকে তাকাও, এদিকে দেখো, এগুলা করবে না। তারপরে আপনার কালকে ওনারা বলছিলাম বা এগুলা যে কোনো সময় আপনার এখান থেকে লিকেজ করতে পারে, উনি বলছে করবে না, এগুলা অনেক পুরানো পাইপ, অনেক হেভি। তো ঠিক আছে, আমরা আপনার এটারে আপনার আমরা এখান থেকে খুলে আবার এগুলারে নতুন করে আমরা এদিকে ওয়ারিং করলাম। আর এইখানে যে পাইপ আছে সে পাইপ সেফ জায়গায় রয়ে গেছে, কিন্তু এখানে এখন হলো আপনার এই যে দেখেন এখন পানি লিকেজ করে। গতকালকে এই ওয়ারিংটা করলাম, আজকে এখান থেকে পানি লিকেজ করে। এখন এই বাড়িওয়ালারে বলছিলাম তাহলে এখন কি করবেন, উনি এখন বলছে যে এমসিল পুটিং দিয়ে এটা বন্ধ করবে। এমসিল পুটিং দিয়ে কি আসলে বন্ধ করলে কয়দিন যাবে? এটা তো আবারও আপনার যে কোনো সময় পুটিং এর টেম্পার শেষ হয়ে গেলে আবার শুরু হবে। যেহেতু জিআই পাইপ এখানে কাজ করতেছে না, লোয়ার একটা ফিটিং পাইপ, আর আপনার এমসিল পুটিং কয়দিন যাবে? এই বিষয়টা আপনি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।